আজকের এই র্যালিকে আপনারা যে সফলতা দিয়েছেন, এজন্য নাজিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথী ভাইরা, আজকে আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের এই আলোচনা সভা এবং র্যালিতে বিভিন্ন ইউনিয়ন থেকে যে নেতৃবৃন্দ নেতৃবৃন্দ মা বোনেরা আসছেন, আপনাদের বসার জন্য আমরা যথেষ্ট সুব্যবস্থা করতে পারিনি, এজন্য আমরা দুঃখিত। আজকে আমরা হাজার খানে লোক নিয়ে একটি র্যালি করার পরিকল্পনা করেছিলাম, আমরা ঠিক সেই ব্যবস্থাই করেছি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে যদি কোনো মেসেজ দেওয়া হয়, তাহলে সকলে আপনারা সক্রিয়ভাবে হাজার হাজার জনগণ এসে আমাদেরকে যে আনন্দ মিছিলে সহযোগিতা করেছেন, এজন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।